এখন কটা বাজে?
দুটো।
এখানে বাপ বেটুর আদর করা হচ্ছে না, এদের দুজনের রাত হয়নি।
এই তো ঘুমোলো। আমি একটু শুয়ে নিই।
পাপার বার্থডে, বাবা ছেলেকে নিয়ে বসে আছে, রোজই বসে থাকে। এটা পাপা আর বেটুর টাইম। কোনোদিন দুটো, কোনোদিন তিনটে, কোনোদিন চারটে, তাই না বলো?
তারপর একটা বলো।
পাঁচটা, ছটা, সাতটা চলছে, কিন্তু এটা লাইফের বেস্ট টাইম, তাই না বলো?
কালকে চলছে পৌনে সাতটা।
পৌনে সাতটা। ও বেটু, বেটু বেটু ঘুমো পড়েছে, গুড বয়। ওরে বাবারে, ওরে বাবারে।